এখন আমরা কথা বলবো এক্তার সরকার রোড কর্তৃক আয়োজিত ফুটবল প্রিমিয়ার লিগের অন্যতম সদস্য মামুন আশরাফের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। সাইম, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপনার কাছে প্রথম প্রশ্ন, এই ফুটবল লীগ আয়োজনের প্রধান উদ্দেশ্য কি?
এই ফুটবল লীগ আয়োজনের আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজে বর্তমান যুব সমাজ মাদক, নেশা, ইয়াবা এবং বিভিন্ন অপকর্মে জড়িয়ে যাচ্ছে। তো আমি চিন্তা করেছি যে খেলার মাধ্যমে যে চিত্ত বিনোদন, এই চিত্ত বিনোদনের মাধ্যমে মানুষকে একতাবদ্ধ করে যদি খেলার ভিতরে মানুষ থাকে, একটা আমাদের প্রবাদ আছে, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়াই জাতির মনোবল। এই মনোবল নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, যেন তরুণ সমাজ ওই মাদকাসক্ত থেকে ফিরে এসে খেলার ভিতরে তাদের জীবনকে সুন্দর একটা জীবন হিসাবে উপভোগ করে।
আপনার কাছে আরেকটি প্রশ্ন, এই লীগ আয়োজন করতে আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি কি মোকাবিলা করতে হয়েছে?
এই লিগ আয়োজন করতে আমাদের সর্বপ্রথম যে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছে সেটা হচ্ছে আমাদের মাঠ। আমাদের পর্যাপ্ত মাঠের সংকট আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমরা বিভিন্ন কৃষি জমি থেকে শুরু করে বিভিন্ন জমিগুলা আমাদের বিভিন্ন দালান কোঠা ইত্যাদিতে ভরাট হয়ে যাচ্ছে। তারপরেও যে সংকট, যে কিছু সংখ্যক মাঠ আমরা পাচ্ছি, এগুলো খেলার উপযোগী না। এই চ্যালেঞ্জ আমাদের প্রতিনিয়ত মোকাবিলা করতে হচ্ছে। আমরা চারদিক দেখে আমরা ছোট্ট একটা মাঠ পেয়েছি, এই মাঠে আমরা খেলার আয়োজন করতে পেরেছি। এখন আমাদের ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে পরবর্তী প্রশ্ন, স্থানীয় প্রশাসন বা স্পন্সরদের কাছ থেকে কোনো সহায়তা পান কিনা, এটি কারা স্পন্সর করে?
আসলে আমরা এই লিগ আয়োজন করতে গিয়ে আমরা প্রথমেই, আপনারা জানেন যে কোনো একটা ফুটবল থেকে শুরু করে যে কোনো কিছুতেই অর্থের যোগান সবচেয়ে বড় একটা কঠিন চ্যালেঞ্জ। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন স্পন্সরের কাছে গিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো স্পন্সর আমাদের ইতিবাচক সাড়া দিয়েছে। আর আমাদের এখানে যে প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাই আমাদের এই খেলাতে যথ যথোপযোগী সহযোগিতা করেছে। আমরা এই ব্যাপারে আলহামদুলিল্লাহ খুব খুশি।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, ভবিষ্যতে লীগকে আরো বড় পরিসরে আয়োজন করার কোনো পরিকল্পনা আছে কিনা?
সেটা তো অবশ্যই আছে। আমরা তো এই আসর চতুর্থ আসর চলতেছে, আপনারা জানেন আমরা এর আগেও তিন তিনটি আসর সফলতার সাথে শেষ করছি আলহামদুলিল্লাহ। এবং আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে এখান থেকে যেন আমাদের যেই তরুণ খেলোয়াড়রা এখানে খেলে এখান থেকে যেন জাতীয় পর্যায়ে যায় এবং সেই ব্যবস্থা আমরা করব। এবং তার জন্য আমাদের প্রয়োজন প্রশাসনিক সহযোগিতা, তার জন্য আমাদের প্রয়োজন এইরকম স্পন্সর যারা আছে তারা এগিয়ে আসা এবং আমাদের সমাজের যারা ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক ব্যক্তি আছে আমরা প্রত্যেকের সহায়তা কামনা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।